দর্শক, নানা আচার আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালিত হচ্ছে দুর্গাপূজার মহাঅষ্টমী। আজ অগ্নি, বায়ু, বস্ত্র, পুষ্প ও মাল্য এই পাঁচ নৈবেদ্যে পূজিত হবেন দেবী দুর্গা। এছাড়াও বিশেষ আয়োজন হিসেবে থাকবে কুমারী পূজাও। মন্দিরের পূজার আরও খবরাখবর জানাবো আমার সহকর্মীদের মাধ্যমে। প্রথমে বারিধারা ডিওএইচএস থেকে পূজা মণ্ডপের খবরাখবর জানাবেন সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, আজ তো মহাঅষ্টমী, পূজার আনুষ্ঠানিকতা যেটি সেটি শুরু হয়েছে কিনা এবং ভক্ত অনুরাগীদের উপস্থিতি কেমন দেখছেন, তাদের উদ্দীপনা কেমন দেখছেন, সবশেষ খবরাখবর জানাবেন আমাদের।
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে আমি বারিধারা ডিওএইচএস থেকে কিছুক্ষণ আগেই চলে এসেছি বনানী পূজা মণ্ডপে, যেটি বনানী গুলশান বেশ বড় পরিসরে যেখানে পূজার আয়োজনটি করা হয়, সেখানেও এসে দেখলাম যে বিহিত পূজা এর মধ্যে শুরু হয়ে গিয়েছে। এবং আমার ঠিক এ পাশটাতে পুরোহিত, একজন পুরোহিতের নেতৃত্বে সাথে আরও দুজন পুরোহিত রয়েছেন, তারা তিনজন মিলে এই মুহূর্তে আসলে বিহিত পূজার যে আনুষ্ঠানিকতা বা যে আচার সেগুলো তারা সম্পন্ন করছেন। একটু আগেই আমি দেখছিলাম যে মন্ত্রপাঠ চলছে, পুরোহিতের নেতৃত্বে বাকি যে দুজন রয়েছে তারা মন্ত্রপাঠ করছিলেন। একই সঙ্গে যেই যেই অনুষঙ্গগুলো বা যেই উপকরণগুলো পুজোতে রাখতে হয় কিংবা সামনে রাখতে হয় সেগুলো আসলে আমরা দেখেছি যে খুব সুসজ্জিতভাবে সেখানে রাখা হয়েছে এবং নারীরা উলুধ্বনি দিয়ে তাদের যে আচারের যে আনুষ্ঠানিকতা সেটি তারা পালন করছিলেন। খুব সকালবেলাতে খুব যে ভক্ত অনুরাগী এসেছে সেটি বলার সুযোগ নেই, তবে গত ঘন্টার চাইতে অর্থাৎ এখন তো প্রায় সাড়ে আটটা বাজে, সাড়ে সাতটার সময় যখন আমরা এখানে এসেছিলাম সেই সময় থেকে এই সময়ে আরও অন্তত বেশ কিছু মানুষের সমাগম ঘটেছে। এবং যেহেতু অষ্টমীর দিন, মহা অষ্টমী ছুটির দিন রয়েছে, সেই ছুটির সকালে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকা থেকে লোকজন আসতে থাকবে, মানুষজন আসতে থাকবেন, যে বিশেষ করে যারা বিভিন্ন মন্দিরে মন্দিরে ঘুরে থাকেন প্রতিমা দর্শনের জন্য, সেই রকম মানুষগুলো আসলে খুব সকালবেলাতেই আজকে বেরোবেন, কেননা আজকের পরে আর মাত্র দুটো দিন তারা সময় পাবেন তাদের সেই দেবী অর্চনার জন্য। আজকে মহা অষ্টমী, আগামীকাল মহা নবমী, তারপর দশমীর দিনে তো বিসর্জন হবে। সব মিলিয়ে ভক্ত অনুরাগী যারা বিভিন্ন জায়গা থেকে আসছেন তারা যেটি বলছেন যে এই যেটুকু সময় রয়েছে সেই সময়ের মধ্যে তারা সেই আরাধনার যেই কাজটুকু সেটুকু তারা সম্পন্ন করতে চান। একই সঙ্গে সবার মঙ্গল কামনায় প্রার্থনার জন্যই তারা মণ্ডপগুলোতে আসছেন। ছোঁয়া।
তাজনুর, আপনার কাছ থেকে খবরাখবর জানছিলাম বনানীর পূজা মণ্ডপের। এবার একটু খুলনায় যেতে চাই, আমার সহকর্মী আছেন সেখানে প্রবীর বিশ্বাস। প্রবীর, খুলনার কি অবস্থা এবং অষ্টমীতে দিনভর আর কি কি আয়োজন থাকছে, সবশেষ খবরাখবর জানাবেন আমাদের।
সকাল থেকেই পূজার যেহেতু তিথি রয়েছে সোয়া অষ্টমী তিথি, সে কারণেই কিন্তু সকাল সকালে মন্দিরে পূজার আয়োজন শুরু হয়েছে। এবং এই পূজার আয়োজনের যে পদ্ধতি সেটি আমরা যে মন্দিরটিতে রয়েছি রূপসা মহাশ্মশান মন্দির, দেখতে পাচ্ছেন যে এখানে পুরোহিত, পুণ্যার্থী, আয়োজক যারা রয়েছে তারা কিন্তু এখানে হাজির হয়েছে। যে প্রশ্নটি করেছেন আজ কি কি থাকছে, প্রথমত সকাল নটা সাতান্ন মিনিটের মধ্যে এই যে পূজাটি মহা অষ্টমীর পূজা সেটি সম্পন্ন করতে হবে, যদিও তার তিথিকাল আরও কিছু সময় থাকবে। তবে আজকে দুটো বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। প্রথমত হচ্ছে যে অষ্টমীর সপ্তাধিক কল্পারম্ভ, তারপরেই রয়েছে কুমারী পূজা। এটি অবশ্য সব মন্দিরে না হলেও কিছু কিছু মন্দিরে হয়ে থাকে, কারণ মনে করা হয় নারী শুধু ভোগ্য নয়, নারী হচ্ছে পূজ্য। সে কারণে নারীকেই দেবী রূপে, জ্ঞানী রূপে পূজা করা হয় আজকের এই মহা অষ্টমী তিথির মধ্য দিয়ে। এরই সঙ্গে আজকে রয়েছে আরও একটি পূজা, বিশেষ পূজা, সেটি হচ্ছে সন্ধি পূজা। সন্ধি পূজাটি মূলত অষ্টমী তিথি এবং নবমী তিথির যে সন্ধিক্ষণটা রয়েছে, মাঝখানে যে অংশটা রয়েছে, সেই অংশে মূলত সন্ধি পূজা অনুষ্ঠিত হয়। এবং মনে করা হয় দেবী দুর্গা ঠিক এই সময়ে চামুণ্ডা রূপ ধারণ করে মহিষাসুরকে আক্রমণ করেছিল, সেই লক্ষ্যেই কিন্তু এই সন্ধি পূজাটা আয়োজন করা হয়। এখনো পর্যন্ত মন্দিরে ভিড় হতে শুরু করেছে। যারা ভক্তকুল রয়েছে তারা অভুক্ত থেকে দেবীর পায়ে অঞ্জলি নিবেদন করবেন, দেবীর কাছে আশীর্বাদ চাইবেন এবং সময় মতো সব মন্দিরে মহা অষ্টমীর যে পূজাগুলো রয়েছে সেগুলো সম্পন্ন হবে। এবং মনে করে আজকে বিশেষ পূজা অষ্টমীর দিন, এই পূজার মধ্য দিয়ে জাগতিক দেশে সম্পদশালী হবে, শান্তিময় হবে এবং সকলে মিলে ভ্রাতৃত্বের বন্ধনে এগিয়ে যাবে। সোয়া।
প্রবীর, অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য।